আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই মিলে আমার ছোট দাদু ভাইয়ের বাড়িতে বেড়াতে এসেছি, সেটা আমি আগের ভিডিওতে শেয়ার করেছি। ছোট দাদু ভাই মসজিদের মুসল্লিদের এবং নিজেদের কিছু লোকজনকে দাওয়াত করেছেন, আর তাই বাড়িতে অনেক সুন্দর রান্নাবান্নার আয়োজন শুরু করে দিয়েছেন। দাদু ভাই মাঝে মাঝে এরকম ছাগল কেটে বাড়িতে ছোটখাটো করে খাওয়া দাওয়ার আয়োজন করেন। আমাদের এর আগেও অনেকবার দাওয়াত করেছেন, কিন্তু আমরা আসতে পারিনি। এই প্রথমবার আমরা এসেছি। এখানকার সবাই আমাদের এত আদর ভালোবাসা দিচ্ছেন যেটা বলে বোঝানো সম্ভব নয়। জীবনযাপনের জন্য টাকার প্রয়োজন, কিন্তু টাকায় সবকিছু না, যেটা গ্রামের এই সহজ সরল মানুষগুলোকে দেখলেই বোঝা যায়। তাদের কাছে টাকার থেকেও কাছের মানুষগুলোর মুখের হাসির মূল্য অনেক বেশি। আর এই যে লাল শার্ট পরা একজনকে দেখছেন, উনি গায়ের ধুলা ঝাড়ছে। আসলে এখানকার রাস্তাঘাটে এত পরিমাণে ধুলা, যারাই আসুক তারাই ধুলায় সাদা হয়ে আসে।
হ্যাঁ।
খালি তোর পাখি তুলি।
আমার বাপকে তুলে টিকটক তো ভালো।
নিয়ে গেলে যাব।
যা বাংলা বাজার বেড়াই এসো, যাই দেখো গা কি জমজমাট বাজার।
তো এই যে আমার বর একটু পর পর পানি খাচ্ছে, এজন্য তাকে পানি এনে দিলাম। আসলে যে পরিমাণ রোদের তাপ আর গরম, তাতে শরীর সুস্থ রাখতে পর্যাপ্ত পানি পান করা ছাড়া কোনো উপায় নেই। যাই হোক, এই যে খাওয়া দাওয়া শুরু হয়ে গিয়েছে, আর এই পিচ্চিগুলোকে দিয়েই খাওয়ানো শুরু হলো।
সবাই একটু হাসো, এদিক তাকাই হাসো, তুমি একটু হাসো, হাসো এবার হাসো, তাকা।
পিচ্চিগুলোর সাথে একটু দুষ্টুমি করার পরে রুমে এসে দেখি যে এরা দুইজন এত হাসির গল্প শুরু করেছে, হাসতে হাসতে দুজনেরই পেট ব্যথা হয়ে গেছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।